আসসালামু আলাইকুম। অবশেষে তৈরি করে ফেললাম একশো আশি থেকে দুইশো পিস কোয়েল পাখির খাঁচা। শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করলাম তাই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আর আপনারা যদি তৈরি করতে চান কত টাকা খরচ পড়বে এবং কিভাবে তৈরি করবেন তা দেখানোর চেষ্টা করব। শুরুতে আপনার কাঠগুলো টুকরো টুকরো করে রাখবেন। আর আমাদের খাঁচা যেহেতু দুই ফিট বাই পাঁচ ফিট হবে, তার জন্য আমরা সাইডের ফ্রেমটা আগে বানিয়ে নিচ্ছি। আর আমাদের কোয়েল পাখির খাঁচার সামনে ঢালু হবে, সামনে হবে হচ্ছে তেরো ইঞ্চি আর পিছনে হবে দশ ইঞ্চি, মানে তিন ইঞ্চি ঢালু থাকবে। আর আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। আজকের ভিডিওতে পুরোটাই আমি ভয়েস ওভার দেবো না, যেহেতু খাঁচা তৈরি করার ভিডিও, আপনারা যাতে মনোযোগ দিয়ে খাঁচা কিভাবে তৈরি করতে হয় তাই দেখতে পারেন বা শিখতে পারেন, তার জন্য কথা একটু কম বলার চেষ্টা করব। আর যেখানে যা বলা লাগবে আমি বলে দেবো তার আগে। দুই সাইডের ফ্রেম বানানোর পরে এভাবে শুয়ে তারপরে আপনার নিচে একটা আর উপরে একটা কাঠ মেরে নেবেন, যাতে নাকি আপনার পরবর্তীতে এই কাঠ মারতে সুবিধা হয়। আর যদি ভালো হয় যদি আপনার সাথে একজন লোক নিতে পারেন কাজে সাহায্যের জন্য। আর আমি যে একটা জুতা পায়ে দিয়ে রয়েছে এটা হচ্ছে মহিলাদের, আর এটা নিয়ে কেউ হাসাহাসি করবে না, কারণ আমি অনেকদিন ঢাকায় ছিলাম, আমার বাড়িতে জুতা ছিল না, আর তার জন্য আমি মূলত এক মহিলার জুতা পায়ে দিয়ে আমি কাজ করতেছি। তারপর নিচের খাঁচার কাঠটা মেরে নিচ্ছি। আর আমি আমাদের খাঁচা কাঠ বেশি ব্যবহার করেছি, কারণ আমাদের কাঠ অনেক আছে, তো তার জন্য। আর আপনারা চেষ্টা করবেন যে কাঠ যতটা সম্ভব কম ব্যবহার করার, তাতে আপনাদের টাকা একটু কম লাগবে। আমাদের যেহেতু আগের কাঠ ছিল, আগের খাঁচা, তো তার জন্য আমি কাঠ বেশি করে ব্যবহার করেছি। এরকম খাঁচা তৈরি করতে কত টাকার কাঠ লাগবে? আমাদের খাঁচার মতো খাঁচা তৈরি করতে কত টাকার কাঠ লাগবে? আমাদের যেহেতু দুই ফিট বাই পাঁচ ফিট খাঁচা, তো তার জন্য আমাদের মোট একশো বিশ ফিটের মতো কাঠ লাগবে, আমি হিসাব করে রেখেছি। আমাদের এখানে এক ফিট কাঠের মূল্য হচ্ছে আট টাকা, আর আমাদের মোট কাঠ লাগবে একশো বিশ ফিটের মতো, যার মূল্য হচ্ছে নয়শো থেকে সাড়ে নয়শো টাকা, মানে এক হাজার টাকার মধ্যে। আর তারপর আমাদের নিচের খাঁচার ময়লা ট্রের জন্য আমরা কাঠগুলো লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমার এক ভাতিজা, সে মানে কাজ দেখে মনে করছে যে তার কাটা কাটা খুবই সহজ, তো তার জন্য সে ফেল করতেছে বারবার। আর আমাদের যেহেতু পুরাতন কাঠ, এগুলো অনেক শুকনো, তো তার জন্য এই তার কাটাগুলো বেঁকে যাচ্ছে বারবার শুধু। এই সব কাঠগুলো যেহেতু আমরা আগের খাঁচায় আমরা ব্যবহার করেছিলাম, প্রতিটা কাঠের না মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিসের মতো তার কাটা গাড়া ছিল। সব তার কাটাগুলো আমি এই একদিন ভরে তারপরে পরিষ্কার করে কাঠগুলো প্রসেসিং করেছে ভালো করে। তো তারপরে চার চারটা তার কাটা মারার পরে ফেল করার পর তারপরে আমার কাছে দিছে, যে মনে করছে যে কাজ করা এতই সোজা। মূলত খাঁচা তৈরি করা দেখতে এত সহজ, কিন্তু বানাতে একটু কঠিনই। যেহেতু বর্তমানে বৈশাখ মাস, এই গরমের মধ্যে কাজ করা কতটা কষ্টের এই সেটা কাজ না করলে বোঝা যায় না। আর এই কাঠগুলো থেকে প্রতিটা কাঠে থেকে আমরা এই তার কাটাগুলো এইভাবে প্লাস দিয়ে তারপরে আমরা উঠিয়ে নিয়েছিলাম, আগে প্রসেসিং করে নিয়েছিলাম। আমাদের খাঁচায় আমি প্রতিটা কাঠে দুই পিস করে তার কাটা ব্যবহার করছি। এতটাই মজবুত হয়েছে, কোয়েল পাখির পাশাপাশি আমি অন্য কিছু এটা পালন করতে পারবো পরবর্তীতে। তো যাই হোক, তারপরে আমাদের সামনে এবং কি পিছনের কাঠ মারা শেষ। এখন হচ্ছে আমাদের এই খাঁচার মাঝখানে আমরা দুই দুইটা কাঠ ব্যবহার করব। তো তার জন্য আমি দেখতেছি যে কোথায় কোথায় কাঠ দিলে ভালো হবে। তারপর আর আমাদের ভিডিও করা হয়নি, আমরা মাঝখানে কাঠগুলো লাগিয়ে ফেলেছি।
যেহেতু কোয়েল পাখি থাকবে, মাঝখানে দুটো করে কাঠ লাগানোর চেষ্টা করবেন। মাঝখানে কাঠ ব্যবহার না করলে ডিমগুলো ভালো করে গড়াবে না, যেহেতু কোয়েল পাখির একটা ওজন আছে, ওজনে নেটগুলো ডেবে যাবে ভিতর দিকে। তো তার জন্য আমি দুইটা করে কাঠ লাগিয়েছি। খাঁচার ফ্রেমটা তৈরি করার পর দেখতে সুন্দর ভালোই লাগতেছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো তারপর আমাদের নেট লাগানোর পালা। প্রথমে আপনারা সবাই এই নিচের যে জিরো যে নেটটা, এটা লাগানোর চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু আপনাদের নেট লাগাতে ঝামেলা হবে। এরকম একটা খাঁচা তৈরি করতে কত টাকা নেট লাগবে? আমরা যেহেতু দুই ফিট বাই পাঁচ ফিট কোয়েল পাখির খাঁচা তৈরি করতেছি, প্রতি খাঁচার নিচে হচ্ছে জিরো নেট লাগাতে হবে। তো জিরো নেট লাগবে হচ্ছে আড়াই ফিটের মতো, যেহেতু ডিম করাতে ছয় ফিট ছয় ইঞ্চির মতো দিতে হয়। আর বাজারে যেহেতু আড়াই ফিটে কোনো নেট পাওয়া যায় না, দুই ফিট পাওয়া যায়, তিন ফিট পাওয়া যায়, চার ফিট, পাঁচ ফিট এমন করে। তো আপনারা তিন ফিট করে যদি আমি ধরি, তিন পাঁচা পনেরো, মানে প্রতি খাঁচা পনেরো ফিটের মতো হচ্ছে জিরো নেট লাগবে। তার মানে আমাদের যেহেতু তিনটা খাঁচা, তো তিনটা খাঁচায় আমাদের পাঁচচল্লিশ ফিটের মতো জিরো নেট লাগবে। আর আপনারা খাঁচার সামনের সাইড এবং কি পিছনের সাইডে দেড় ইঞ্চি নেট লাগানোর চেষ্টা করবেন, যেহেতু খাবারের পাত্র এবং কি পানির পাত্র থাকবে, দেড় ইঞ্চি নেট যদি পাওয়া যায় লাগানোর চেষ্টা করবেন। এক ইঞ্চি নেট লাগালে কোয়েল পাখির খাবার খেতে বা পানি খেতে সমস্যা হবে, তাতে আপনাদের নেটগুলো কেটে দিতে হবে। আমাদের এখানে দেড় ইঞ্চি নেট পাওয়া যায় না, তো তার জন্য আমি এক ইঞ্চি নেট কিনে নিয়ে এসেছিলাম। আগের খাঁচা আমি এই নেটগুলো ব্যবহার করছিলাম, তার জন্য কোয়েল পাখির খাবার খেতে সমস্যা হয়, পরবর্তীতে আমি নেটগুলো কেটে দিই। এই খাঁচায় এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নেট লাগবে হচ্ছে আপনার দুই পাশে হলাম দুই ফিট দুই ফিট, আর সামনে পাঁচ ফিট পিছনে পাঁচ ফিট, মোট হচ্ছে চোদ্দ ফিট। আপনারা যদি পনেরো ফিট করে ধরেন, তিন পনেরো হচ্ছে তিনটা যেহেতু খাঁচা আমাদের, তিন পনেরো হচ্ছে পাঁচচল্লিশ, তাহলে আপনাদের মোট নেট লাগবে হচ্ছে জিরো নেট হচ্ছে পাঁচচল্লিশ ফিট, আর হচ্ছে সাইডে নেট হচ্ছে পাঁচচল্লিশ ফিট, মোট হচ্ছে নব্বই ফিট। আমাদের এখানে চোদ্দ টাকা ফিট, যার মূল্য হচ্ছে সাড়ে বারোশো টাকার মতো। তো এরকম একটা খাঁচা তৈরি করতে নেট লাগবে হচ্ছে সাড়ে বারোশো টাকা এবং কি কাঠ লাগবে এক হাজার টাকার মতো। আর আপনাদের যেহেতু খাবারের পাত্র এবং কি পানির পাত্রের জন্য পাইপ লাগবে, পাইপের দাম হচ্ছে সত্তর টাকা ফিট, আর পাইপ লাগবে হচ্ছে পনেরো ফিট, যার মূল্য হচ্ছে এগারোশো টাকার মতো আসে। তো মোট হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মতো আপনাদের লাগবে। খাঁচা তৈরি করার কাজ পুরোপুরি শেষ হয় নাই, তো তারপরে আমাদের খাঁচা আমাদের ফার্মে ঢোকানো হয়েছে। কারণ হচ্ছে আমরা যেহেতু পুরাতন খাঁচা ভেঙে তারপর নতুন করে তৈরি করছি, আমাদের কোয়েল পাখিগুলো এতদিন ফার্মে ছাড়া ছিল, তো দু একটা দু একটা পাখি দৌড়াদৌড়ি করে এবং কি ঘর থেকে বের হয়ে যায়, তো তার জন্য আমি খাঁচাগুলো তাড়াতাড়ি তৈরি করছি। আর আমাদের ফার্ম আগে দেখতে এরকম ছিল, আর এখন যেহেতু আমরা খাঁচাটা ছোট করে বানিয়েছি, তো তার জন্য আমাদের অর্ধেকের বেশি ঘর ফাঁকা রয়েছে বর্তমানে। এখানে আমি খাবার খাবারের বস্তাও রাখতে পারবো এবং অন্য কিছু রাখতে পারবো। এখানে আমাদের খাঁচা এখনো পুরোপুরি তৈরি হয়নি, নিচের খাঁচা মোটামুটি কমপ্লিট, আর উপরের খাঁচায় যে দেখছেন পর্দা লাগিয়েছি, এটা আমরা প্যারেন্টস পাখি রাখছি। আর নিচে আমাদের যে দুইশো পিস আমরা বাচ্চা ফুটিয়েছিলাম, সেখান থেকে আমাদের মহিলা পাখিগুলো আমরা নিচের খাঁচায় বর্তমানে রেখেছি। আমাদের খাঁচায় কিছুটা একটু প্রবলেম হয়েছে, তো তার জন্য আমি পরের দিন দেখি যে আমাদের কোয়েল পাখিগুলো ঠিক মতো খেতে পারছে না দরজার কারণে। তো তো দরজাটা আমি ভেঙে তারপরে পুরোটা আমরা নেট লাগিয়ে দিয়েছি। আর নিচে হচ্ছে আমাদের ডিম গড়ানোর জন্য নেটটা কেটে তারপরে দুই ইঞ্চের মতো ফাঁকা করে দিয়েছি। এখন আমাদের কোয়েল পাখিগুলো ঠিক মতো খেতেও পারে এবং কি ডিমও ভালো করে গড়ায়। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওতে যদি ভুলভাল কিছু বলে থাকি তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যারা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।